Hanging from the yard arm.
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এই চ্যানেলে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই ভিডিও কথা বলে চলেছি 2024-এ বন্ধুরা কাস্টম রুম তোমরা কিভাবে তৈরি করবে, ঠিক আছে। আর যারা নতুন প্লেয়ার তারা তো অবশ্যই তোমরা দেখবে, কারণ বন্ধুরা তোমরা তো কাস্টম তো সবাই তো খেলার ইচ্ছা থাকে, ঠিক আছে, 1v1। তো যারা নতুন প্লেয়ার তারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, তাহলে তো বন্ধুরা জানতে পারবে কাস্টমটি তোমরা কীভাবে তৈরি করবে, ঠিক আছে। আর যারা পুরনো প্লেয়ার তোমরা তো জানোই অবশ্যই যে কীভাবে কাস্টমটা তৈরি করতে হয়। তার সত্ত্বেও বন্ধুরা আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে পুরো ফুল ভিডিওটা দেখার জন্য, কারণ এই বন্ধুরা এখানে কিছু সেটিং বলতে চলেছে যে তোমরা ওখানে পর্যন্ত জানোনি হয়তো, ঠিক আছে। তো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা সবার প্রথমে তোমরা এখানে বিআর যে লেখা থাকবে বিআর, ঠিক আছে, তো এখানে চলে আসবে। এখানে আসার পর বন্ধুরা তোমরা এখানে নিচে দেখতে পাবে এখানে কাস্টম লেখা রয়েছে, ঠিক আছে, কাস্টম, এখানে কাস্টম লেখা রয়েছে। তো এখানে টাচ করবে। এখানে টাচ করার পরে বন্ধুরা তুমি যদি অন্য কোনো কাস্টমার যদি জয়েন হতে চাও তাহলে বন্ধুরা এখান থেকে তুমি জয়েন হতে পারবে, ঠিক আছে। এখান থেকে তুমি জয়েন হয়ে যাবে, জয়েন লেখা রয়েছে, তো এখানে জয়েন হতে পারবে, ঠিক আছে। আর তুমি নিজে থেকে যদি কাস্টম তৈরি করতে চাও তাহলে বন্ধুরা তোমরা কী করবে, এখানে নিচে যে ক্রিয়েট অপশন রয়েছে এখানে তোমরা ডাইরেক্ট তোমরা টাচ করে দেবে, ঠিক আছে। আমি করে দিয়েছি, ঠিক আছে। করে দেওয়ার পরে বন্ধুরা কিছুটা এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে বন্ধুরা চারটি অপশন দেখতে পাবে, একটি, দুটি, তিনটি, চারটি, ঠিক আছে, চারটি অপশন দেখতে পেয়ে যাবে। আর এখানে গাইস বন্ধুরা ইন্টারফেসটা কিছুটা এরকম তোমরা দেখে নিয়েছো, ঠিক আছে। তো এই বন্ধুরা এখানে যে রুম নেম রয়েছে এখানে তুমি যে কোনো নাম দিতে পারো, ঠিক আছে। তো আমার অলরেডি নাম রয়েছে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা পাসওয়ার্ড, বন্ধুরা পাসওয়ার্ড দিলে অন্য কোনো র্যান্ডমলি বান্দা, ঠিক আছে, তো তোমার কাস্টমার জয়েন হতে পারবে না, ঠিক আছে। আর তুমি যদি পাসওয়ার্ড দিয়ে যে কোনো পাসওয়ার্ড দিয়ে টিক মেরে দাও, ঠিক আছে, তাহলে বন্ধুরা শুধু তুমি যাকে ইনভাইট দেবে কাস্টমে সেই বন্ধুরা কাস্টমটি খেলতে পারবে, ঠিক আছে। আদার্স অন্য কেউ খেলতে পারবে না, ঠিক আছে, তোমার কাস্টমটাই। তারপর বন্ধু এখানে গেম মোড, ঠিক আছে। এখানে বন্ধুরা এখানে যখন টাচ করার পরে বন্ধু এখানে ব্যাটল রয়্যাল, লোন ওয়ার্ল্ড, এখানে বন্ধু সব যত রকম মোড সব মোড তুমি দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে তুমি যদি কারোর সাথে 1v1 যদি খেলতে চাও বা স্কোয়াড যদি খেলতে চাও তাহলে বন্ধুরা তুমি ক্লাস স্কোয়াড সিলেক্ট করে রাখবে, ঠিক আছে। আর তুমি যদি ব্যাটল রয়্যাল যদি খেলতে চাও তাহলে বন্ধুরা এখানে খেলতে পারবে, ঠিক আছে। যেখানে বন্ধুরা বড় ম্যাপে যেমন 50 জন বাঁধা রয়েছে, ঠিক আছে, তো সেরকমভাবে তুমি খেলতে পারবে ব্যাটল রয়্যাল যদি সিলেক্ট করে রাখো, ঠিক আছে। আমি তোমাকে রিকোয়েস্ট করবো তুমি এখানে ক্লাস কোড সিলেক্ট করে রাখবে, তাহলে বন্ধুরা তুমি যে 1v1 কার সাথে খেলতে পারবে, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে ম্যাপ, এখানে বন্ধুরা তুমি যে কোনো ম্যাপ তুমি সিলেক্ট করে খেলতে পারবে, ঠিক আছে, কাস্টমে। তো এখানে কালাহারি, এখানে পার্গেটরি, এখানে সবই ম্যাপ রয়েছে যতগুলো গেমের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। তো আশা করি তোমাদেরকে একটি রিকোয়েস্ট করবো তুমি বারমুডা সিলেক্ট করে রাখবে, তাহলে বন্ধুরা খুব সুন্দর। তারপর বন্ধুরা নিচের দিকে একটু লক্ষ্য করলে বন্ধুরা এখানে তুমি দেখতে পাবে যে সোলো, স্কোয়াড, ডুও এখানে সবই রয়েছে, ঠিক আছে। তুমি সবথেকে বেটার তুমি এখানে স্কোয়াডটা সিলেক্ট করে রাখবে। স্কোয়াডটা সিলেক্ট করলে কি বন্ধুরা তুমি 1v1 কারোর সঙ্গে খেলতে পারবে, 3 ভার্সেস 3 খেলতে পারবে, স্কোয়াডও খেলতে পারবে। আর তুমি যদি ছজন ছজন যদি খেলতে চাও তাহলে বন্ধুরা তুমি এখানে কী করবে, এখানে 6 নম্বরটিকে সিলেক্ট করবে, ঠিক আছে। সরি বন্ধুরা, 4 নম্বরটিকে, যেখানে বন্ধুরা 6v6 রয়েছে, এখানে বন্ধুরা ছজন ছজন খেলতে পারবে, ঠিক আছে, কাস্টমে। তারপর বন্ধুরা এখানে যে কোনো প্লেয়ার, এ তো যেটা যেমন রয়েছে তেমন থাকবে, এটাও যেমন রয়েছে তেমন থাকবে, এটাও বন্ধুরা যেমন রয়েছে তেমন থাকবে, এগুলার কোনো ই নেই, ঠিক আছে, ইম্পর্টেন্ট তেমন নেই। তারপর বন্ধুরা এখানে তুমি যদি চাও যে গিল্ড কাস্টম তৈরি করবে, ঠিক আছে, এখানে বন্ধুরা টিক মার্ক দিয়ে দেবে, ঠিক আছে। আর তুমি যদি হলুদ কাস্টম যদি বানাতে চাও তার মধ্যে এখানে টিক মার্ক দিয়ে দেবে, ঠিক আছে। তারপর বন্ধুরা তোমাদের দেখে দিই, এখানে চলে যাবে, গেমের মধ্যে চলে যাবে। এখানে বন্ধুরা সব ম্যান রয়েছে, ঠিক আছে, কারণ গাইস এখান থেকে তুমি গ্লোয়ালগুলি আনলিমিটেড করতে পারবে, ঠিক আছে। আর আনলিমিটেড কাস্টমারের মধ্যে বন্ধুরা আনলিমিটেড না থাকলে বন্ধুরা ক্লাস করার মতনই মনে হয়, ঠিক আছে। তো সবার প্রথমে বলে দিচ্ছি, এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবে, যে অপশনগুলো তুমি যদি চাও যে ইউজ করবে তো ইউজ করতে পারো, ঠিক আছে। এখানে বন্ধুরা আলাদা আলাদা মোড রয়েছে এখানে, ঠিক আছে। এখানে ক্রেজি মোড রয়েছে সবথেকে খুব সুন্দর, যেটি তুমি হাওয়াতে উড়ে ফাইট করতে পারবে, ঠিক আছে। তো তুমি যদি ক্লাস করে যদি খেলে চাও তাহলে যেমন রয়েছে বন্ধুরা তেমনই থাকবে, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে বলে দিই রাউন্ড, এখানে প্রথমে যে নম্বরটি এখানে রাউন্ড রয়েছে, ঠিক আছে, এখানে তুমি রাউন্ড যত করবে তত বন্ধুরা বেশি বেশি খেলতে পারবে, ঠিক আছে। আমি রেকমেন্ড করবো তোমরা 13 রাউন্ডে সিলেক্ট করে রাখবে, তাহলে বন্ধুরা অনেকক্ষণ খেলতে পারবে, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে ডিফল্ট কয়েন, ডিফল্ট কয়েন এখানে যত বেশি কয়েন দেবে ততই বন্ধুরা ভালো ভালো প্রথম রাউন্ডে তুমি ভালো ভালো গান নিতে পারবে, ঠিক আছে। তারপর মধ্যে এখানে এয়ারড্রপসটি তুমি যদি চাও যে গেমের মধ্যে এয়ারড্রপস পড়বে, ঠিক আছে, তাহলে বন্ধুরা এটিকে ইউজ করে রেখে দেবে। আর না যদি চাও যে তাহলে নো করে রেখে দেবে। আমি চাই না যে ক্লাস কোডের মধ্যে সরি কাস্টমারের মধ্যে এয়ারড্রপস পড়ুক, ঠিক আছে। তো আমি এখানে নো করে রেখে দিয়েছি। তারপর বন্ধুরা এটি যেমন রয়েছে তেমন থাকবে। তো এটাকে এইচপি যেমন রয়েছে তেমন থাকবে, 200, এটাকে তুমি চাইলেও বাড়াতে পারবে এইচপিটা। আর এখানে মুভমেন্ট স্পিড তুমি যদি চাও যে মুভমেন্ট স্পিড বেশি হবে তাহলে বন্ধুরা 100 থেকে তুমি 200, সরি এখানে 125 আর 200 পর্যন্ত রয়েছে, ঠিক আছে। তো 200 স্পিড করতে পারো তুমি যদি মুভমেন্ট স্পিড যদি বাড়াতে চাও, ঠিক আছে। আর এখানে জাম্প হাইট তুমিও বাড়াতে পারবে, এখানে জাম্প হাইট তুমি বাড়াতে পারবে যদি চাও যে প্রচুর জোরে জোরে লাফাবে, ঠিক আছে, তাহলে তুমি বাড়াতে পারো। আমি তোমার রিকমেন্ড করবো তুমি যে ক্লাস করছি কাস্টমার যে কাজ যদি খেলতে চাও তাহলে বন্ধুরা এখানে তুমি 100% করে রেখে দেবে, ঠিক আছে। তো এটি কিছু তেমন কিছু নেই। তারপর বন্ধুরা এই পাশে যেমন রয়েছে তেমন থাকবে, ঠিক আছে, এটি কোনো ঘাঁটাঘাঁটি করার দরকার নেই, ঠিক আছে। এই পাশে যেমন রয়েছে তেমনই থাকবে। তারপর বন্ধুরা এই পাশে হচ্ছে সবথেকে মেন পয়েন্ট, ঠিক আছে। এখানে বন্ধুরা রয়েছে খুব সুন্দর সুন্দর সেটিং, যেগুলি তুমি ইউজ করলে বন্ধুরা খুব সুন্দরভাবে খেলতে পারবে, ঠিক আছে। এখানে বন্ধুরা তোমাদের বলে দিই, গ্লুওয়াল আনলিমিটেড করতে হলে বন্ধুরা তোমাদের কী করতে হবে, এখানে যে লিমিটেড এমো লেখা রয়েছে, ঠিক আছে, এখানে তোমাকে নো করতে হবে, ঠিক আছে। তাহলে বন্ধুরা কাস্টমারের মধ্যে আনলিমিটেড গ্লু পেয়ে যাবে, ঠিক আছে, মানে বন্দুকের যতগুলো এমো তুমি আনলিমিটেড পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এটিকে নো করবে, ঠিক আছে। আর এখানে বন্ধুরা এয়ারড্রপসটিকে তোমরা নো করে দেবে, ঠিক আছে। যদি চাও যে কাস্টমারের মধ্যে এয়ারড্রপস না পড়ুক তাহলে তুমি নো করে দেবে, ঠিক আছে।
তারপর বন্ধুরা তোমাদেরকে বলে দিই এখানে তো এগুলো যেমন রয়েছে তেমন থাকবে, ঠিক আছে। তারপর বন্ধুরা ক্যারেক্টার স্কিল, ঠিক আছে, তুমি যদি চাও যে কাস্টমারের মধ্যে ক্যারেক্টার স্কিল কেউ ব্যবহার করুক, তাহলে বন্ধুরা তুমি এটিকে ইয়েস করে রেখে দেবে। যদি চাও যে কাস্টমারের মধ্যে তুমি ক্যারেক্টার স্কিল ইউজ করতে চাও তাহলে ইউজ করবে, না যদি চাও তাহলে এটিকে নো করে দেবে, ঠিক আছে। তারপর বন্ধুরা লাস্টে যে অপশন রয়েছে গান অ্যাট্রিবিউট, ঠিক আছে। তুমি যদি চাও যে সামনে যে প্লেয়ারটি রয়েছে সেই প্লেয়ার কাছে বন্ধুরা খুব সুন্দর সুন্দর শর্ট গানের কালার রয়েছে, ঠিক আছে, আর তোমার কাছে একটিও ভালো কালার নেই, তো সেই কালারের মধ্যে বন্ধুরা অনেকগুলো অ্যাট্রিবিউট রয়েছে, ঠিক আছে, যেমন কি ডবল ড্যামেজ রয়েছে, রিলোড স্পিড রয়েছে। তো সে কী করবে, তাড়াতাড়ি বন্ধুরা গানটিকে রিলোড করে তোমাকে মেরে দেবে, ঠিক আছে। আর তার জন্য তুমি কী করবে, এখানে তুমি যদি নো করে দাও, ঠিক আছে, এখানে তুমি যদি নো করে দাও তাহলে বন্ধুরা তার গানে কোনো অ্যাট্রিবিউট থাকবে না, ঠিক আছে। যেমন নর্মাল গান থাকে বন্ধুরা, যে কোনো সিম্পল গান থাকে, ঠিক আছে, তো সেরকম গানই থাকবে, মানে তোমার কালার থাকবে বন্ধুরা, তার কাছে বন্ধুরা কালার থাকবে ভালো, ঠিক আছে, কিন্তু বন্ধুরা তোমাকে গানের যে অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো তুমি ও ব্যবহার করতে পারবে না, ঠিক আছে, সেটিং, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে যেগুলো রয়েছে তো সেগুলোই থাকবে। আর এখানে বন্ধুরা নিচে যে অপশানটি, এখানে তুমি যদি চাও যে কোনো গানের চ্যালেঞ্জ করবে তাহলে বন্ধুরা তুমি করতে পারো, ঠিক আছে। তোমাদেরকে একটু বলে দিচ্ছি এখানে, তো গানের তুমি কোনো যে গানে চ্যালেঞ্জ করতে চাও, ঠিক আছে, যে শর্ট গান M80 87-এ যদি চ্যালেঞ্জ করতে চাও, যে তারও কাছে M80 থাকবে, আমার কাছে M80 থাকবে, ঠিক আছে। এই গানটি নিয়ে যদি চ্যালেঞ্জ করতে চাও, ঠিক আছে, 1v1 করতে যদি চাও তাহলে বন্ধুরা তুমি এই সেটিংটা অন করতে পারো, ঠিক আছে। আর না যদি চাও তাহলে বন্ধুরা যেমন রয়েছে তেমনই করে তুমি কনফার্ম করে দেবে, ঠিক আছে। তোমরা যদি চ্যালেঞ্জ করতে চাও তাহলে বন্ধুরা এই সেটিংটি তোমরা অন করবে, নাহলে করার দরকার নেই, ঠিক আছে। তো এই সেটিংটা তোমাদেরকে একটু বলে দিই এখানে। তো এখানে তোমরা যখনই এখানে সেটিং দেখতে পাবে এইটিকে তোমরা অন করবে, ঠিক আছে, যেমন কি আমি করছি। অন করে দেওয়ার পরে বন্ধুরা এখানে কিছুটা সবগুলো অন হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে ফ্রি ফায়ারের মধ্যে যতগুলো বন্ধুরা গান রয়েছে, গান বা লেভেল 4, লেভেল 4-এর হেলমেট, ঠিক আছে, সবই বন্ধুরা তুমি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে দেখতে, ঠিক আছে। আর এখানে বন্ধুরা যতগুলো টিক মার্ক দেওয়া রয়েছে এই টিক মার্কগুলো যদি থাকে তাহলে বন্ধুরা সেইগুলো নিয়ে তোমাকে মানে সেগুলো নিয়ে তুমি খেলতে পারবে, ঠিক আছে। আর ধরে নেবো যেমন আমি চ্যালেঞ্জ করছি এখানে, এক মিনিট দাঁড়াও তোমাদের দেখে দিচ্ছি এখানে। তো আমি এখানে ধরো ভ্যাক্টর, ঠিক আছে, এখানে ডবল ভ্যাক্টর নিয়ে দুজনে খেলতে চাই, ঠিক আছে। তো শুধু ডবল ভ্যাক্টরে টিক মার্ক দেওয়া থাকবে, ঠিক আছে, আর বাদ বাকি সবগুলো আনটিক দেওয়া থাকবে, ঠিক আছে। তাহলে বন্ধুরা তুমি শুধু ম্যাচের মধ্যে বন্ধুরা শুধু ডবল ভেক্টরই কিনতে পারবে, ঠিক আছে। আর তুমি যদি চাও যে ডবল ভেক্টরের কয়েনটা কমাতে চাই, ঠিক আছে, তাহলে তুমি এখানে কমাতে পারবে, ঠিক আছে। এখানে টাচ করে তুমি কমিয়ে দেবে ডবল ভেক্টরে কত কয়েন থাকবে, ঠিক আছে। যেমন কি আমি ধরে রেখো আমি এখানে 100 কয়েনে ডবল ব্যাগটা কিনবো। তাহলে বন্ধুরা কম কয়েনে তুমি আরামসে কিনতে পারবে, ঠিক আছে। আর বাদ বাকি সবগুলো আনটিক করে দেবে। আশা করি তুমি এখানে বুঝতে পেরেছো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা নিচের দিকে এসে তুমি এখানে গুলোলটি অবশ্যই টিক মার দেওয়া থাকে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছি এখানে গুলোলটি টিক মার দিয়ে দেবে। আর এখানে বন্ধুরা বেস্ট হেলমেট নিচের দিকে এলেই তুমি দেখতে পেয়ে যাবে, এখানে তুমি বেস্ট রয়েছে, হেলমেট সবই রয়েছে, ঠিক আছে। এখানে তুমি টিক মার যেমন দেওয়া থাকে, তাহলে বন্ধুরা নর্মাল কোনো বেস্ট হেলমেট থাকবে না, তাহলে কি খেলে মজা থাকে? কোনো মজা পাবে না, ঠিক আছে। আর এখানে বন্ধুরা আশা করি সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে। তারপর বন্ধুরা তুমি এখানে চলে যাবে রুমে, ঠিক আছে। তো বন্ধুরা আমি কোনো চ্যালেঞ্জ করতে চাই না, ঠিক আছে। তো তার জন্য আমি এটাকে অফ করে দেবো, ঠিক আছে। এখানে রুমে চলে আসবে, রুমে চলে আসার পর বন্ধুরা সবই এখানে বলে দিলাম, ঠিক আছে। এখানে সবই বলে দিলাম, আর এখানে গেমেও তো সবই বলে দিলাম, ঠিক আছে। গেমও সবই বলে দিলাম, তো সবই কমপ্লিট হয়ে গেছে। এবার বন্ধুরা আমি জাস্ট কী করবো, এখানে কনফার্মে ক্লিক করে দেবো। তো চলো কনফার্মে ক্লিক করে দেবার যাওয়া, ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখানে কাস্টমটি আমাদের তৈরি হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এবার কী করবো, তুমি যে কাউকে বন্ধুদেরকে যে ইনভাইট করতে চাও কাস্টমারের মধ্যে, তো এখানে নিচে দেখতে পাচ্ছ এখানে ইনভাইট ফ্রেন্ড, ঠিক আছে। ইনভাইট ফ্রেন্ডের মধ্যে গিয়ে তুমি যে কোনো বান্দাকে তুমি ডাকতে পারো, ঠিক আছে। এখানে তুমি ডেকে নেবে যে কোনো বান্দাকে, ঠিক আছে। আর কাস্টমারের মধ্যে যে কোনো যে সেটিংয়ে তোমার ধরো আলটিমেটগুলোটা তুমি অন করতে ভুলে গিয়েছো, ঠিক আছে, তার জন্য তুমি এখানে সেটিং অপশান দেখতে পেয়ে যাবে। এখানে তুমি ডাইরেক্টলি এসে তুমি এটিকে আবার করে ঠিক করতে পারবে, ঠিক আছে। যেমন কি আলটিমেটগুলো নেই এখানে, ধরে আলটিমেটগুলো এখানে নেই বা রাউন্ড টাউন এখানে কোনো কিছু ভুল রয়েছে, তার জন্য তুমি এখানে সেটিংয়ে এসে তুমি এটিকে ঠিক করতে পারবে, ঠিক আছে। এখানে সেটিংয়ে এসে তুমি ঠিক করতে পারবে। তো দিয়ে তুমি এখানে কনফার্ম করে দিলে বন্ধুরা সবই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি দিয়ে তারপর কী করবে, এখানে কোনো কাউকে ইনভাইট দিয়ে তুমি এখানে নিচে স্টার্ট অপশান চলে আসবে, স্টার্ট করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি তোমাদের কাস্টমটি সব ফুল ডিটেলসে বলতে পেরেছি, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল ভিডিওটি, ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দেবে। যারা নতুন প্লেয়ার তাদেরকে বন্ধুরা এই কাস্টমটি তৈরি করা তাদেরকে শিখিয়ে দেবে ভিডিওটা শেয়ার করে, ঠিক আছে। আর বন্ধুরা দেখা হচ্ছে কোনো নেক্সট ইভেন্ট রিলেটেড ভিডিওতে। তো টাটা, লাভ you all.